রোজিনি আমাদের নষ্ট হয়ে গেছে একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আরেকটা হলো মুহাম্মাদুর রাসুল বলবেন এটা আবার কিভাবে হলো কিভাবে হলো বুঝতে গেলে এর মানেটা বুঝতে হবে সময় কম আমার বই পড়ার জন্য আপনাদের অনুরোধ করছি লা ইলাহা ইল্লাল্লাহু মানে কি আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই আরবের যারা কাফের ছিল আবু জাহাল আবু লাহাব সাইবা তারা কি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই এ কথা কি তারা মানতো তারা কি আল্লাহ এক মানতো তারা কি আল্লাহকে একমাত্র রব্বুল আলামিন মানতো এখানে ফাঁক আছে আমি একটু ফাঁক দিয়ে বসবো এবং আপনারা বুঝলে মোটামুটি হেরে গেছে মানে ফেল করেছে আরবের কাফেররা লা ইলাহা ইল্লাল্লাহ মানতো আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই মানতো না তবে আল্লাহ এক আল্লাহ একমাত্র রব্বুল আলামিন আল্লাহ ছাড়া কোনো সর্বশক্তিমান নেই আল্লাহ ছাড়া কোন রাবুল আলমিন নেই আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই এগুলো সব বিশ্বাস করতো এবং আল্লাহ মাহাবুত এটা অবিশ্বাস করতো তাহলে আল্লাহ এক আল্লাহ ছাড়া কোনো রাবুল আলমী নেই লাহ আল্লাহ ছাড়া কোনো সর্বশক্তিমান নেই লাহ আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই লা খালেখা ইল্লাহ

উত্তরটা না জানলে নষ্ট হয়ে যাবে এখন যাবে আর উত্তরটা বাংলাদেশের জন্য জানা খুব সহজ সেটা কেন আমি একটা গান শুনছিলাম বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন আপনাদেরই গাড়ি আমাদের বিশ্ববিদ্যালয়ে চলে পাশ দিয়ে হেঁটে যাচ্ছি ভিতরে ক্যাসেট পাইছে বাবা শাহজালাল হলি তুমি দয়াল বাবা দয়া করো বাবা এরকম একটা গান শুনছেন নাকি আছেন এরকম গান আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান গান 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 বাবা শাহজালী শাহ আজম শাহমকি খাজা বাবা অলি আল্লাহ হুজুর আব্বা হুজুরলি অমক অলি তমক অলি তাকাও বাবা নজর কল্পেশ বাবা দয়া করো বাবা আছে না নেই যারা এই গানগুলো গান তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন আমাদের রবকে কে কি বলবো আমাদের সৃষ্টিকর্তাকে কি বলবে নামাজ কার জন্য পড়তে হয় কি বলবো কিন্তু আপনি যদি বলেন আল্লা ছাড়া কারো ডাকা যাবে না কারোর কাছে যাবে না মানবেন আবু জেল সব মানত কিন্তু তখন এসে শুধু আল্লাহরই আবাদত করতে হবে শুধু তাকেই ডাকতে হবে আবু জহেলার কারণ তাদের কথা হলো আল্লাহ ডাকতে হবে কিন্তু আল্লাহর দ্বারা মাহবুব বান্দা একটু আগে প্রথমেই যেটা বলেছি যাদের মাধ্যম নিয়ে আমরা আল্লাহর কাছে যাব তাদের আমরা বাংলাদেশের মানুষেরা আল্লাহরে ডাকিম থেকে করি কিন্তু আল্লাহর কাছে যাইতে গেলে কোনো মাধ্যম লাগে বা কাছে মাধ্যম হিসেবে কারোর বন্দনা করা যায় এরকম একটা বিশ্বাস প্রায় সবার আছে মাজারে দরগায় হুজুরদের কাছে গেলে কিছু পাওয়া যায় এরকম একটা বিশ্বাস প্রায় সকলেরই আছে ঠিক না আর এটা হল শীত যাওয়া পাওয়া ভালো মন্দর মালিককে সবারই কথা ওসিলা তো কিছু হয় না হবে এই জন্য এটা আমি লম্বা বলতে পারবো না আমার বই পড়লে পাবে এই জন্য আল্লাহর সাথে শিরিক এমন ভাবে জুটে গেছে ঝাউ দিয়ার একটা মাদার আপনাদের কাছে আছে আরো অনেক মাজার দরগা আছে আল্লাহর নামে সেখানে আমরা মানত করি ঠিক না আল্লাহর নামে যদি এই না ঝাউ দিয়া কেন নেন কারণ আপনি জানেন এখানে দিলে আল্লাহ একা দেখবে আর ঝাউ দিয়ে নিলে আল্লাহ দেখবে হুজুরও দেখবে আল্লাহ খুশি হুজুরও খুশি এক ঢিলে দুই পাখি আর এটার নাম কি শীত আপনি আল্লাহর এ শীত শির আমাদের সমাজের রন্দে রন্ধে আছে আমি লম্বা বলতে পারবো না আল্লাহ ছাড়া কেউ মনের কথা জানে এরকম চিন্তা করা শির আল্লাহ ছাড়া কারোর কাছে কোনো ভালো মন্দ অলৌকিক কল্যাণ ও কল্যাণের ভান্ডার থাকতে পারে চিন্তা করা শির আমি এখান থেকে ডাকলে দূর থেকে কেউ আমার ডাক আল্লাহ ছাড়া শুনতে পারে এরকম চিন্তা করা শির আল্লাহর কোন বান্দা আমাকে মধ্যস্থ হয়ে আল্লাহর কাছে তরাই দিতে পারবে আল্লাহ ইচ্ছার বাইরে এটা শির আল্লাহর কাছে যেতে উকিল লাগে এটা কি আমরা অনেক সময় মনে করি কোটে গেলে যেমন উকিল লাগে আল্লাহর কাছেও উকিল লাগে তো ভাইরা কোটে গেলে উকিল লাগে কেন কারণ জশ জানে না যে কার দড়ি দেনুই ঠিক তো পড়া বুঝতে পারছেন না আপনি কিন্তু আল্লাহর কাছে যখন বলছি

উকিল কাকে ধরতে হবে আল্লাহ আল্লাহ ছাড়া আল্লাহ করতে পারব আল্লাহর কাছে যে বলতে পারবে আল্লাহ এই লোকটার গুনাম মাফ কিন্তু ওকালতে কেউ করতে পারবে না বান্দার উকিল একমাত্র কে কাজেই আল্লাহর কাছে যে তো উকিল লাগে এটা।

দূর থেকে কোন পীর বাসায় কালে মুলামা নবী ফেরেস্তা পৈগম্বরকে ডাকা কারণ নামে মানত করা কাউকে সেজদা করা এগুলো সবই শির আমাদের সমাজের রন্ধে রন্ধে ছড়িয়ে রয়েছে আল্লাহ তালা আমাদের এই শীত থেকে রক্ষা করুন আমিন তো ভাইরা শীত সম্পর্কে বেশি বলবো না শুধু ছোট্ট একটা কথাই বলবো ভাইরা তৌহিদ আর শীতের পার্থক্য পার্থক্যটা আল্লাহ কোরআন কারিমে বলেছে আমি আপনাদের অনুরোধ করব আল্লাহ শিরকের ভিতর থেকে বেরিয়ে আসে অনেকে আপনাদেরকে বুঝাবে আরে হুজুরা এসব বলে অমুকের জায়গায় গেল অমুক জায়গায় গেল অমুক জায়গায় গেলে অমুক পাওয়া যায় বিষয়টা হলো মায়ের কাছে যেতে ছেলের কোনো মাধ্যম লাগে আপনি বিশ্বাস করবেন ঠিক তেমনই আল্লাহর কাছে যেতে মাধ্যম লাগে এই আল্লাহকে সরাসরি পাইলে আপনি কি পাবেন আল্লাহ কোরআনে বলে রাজুলান দান সালামের রোজুলিন হালেস্তাবিয়ানিমাত একজন মানুষের অনেকগুলো মালিক আর একজন মানুষের একটা মালিক দুইজন চাকরের এক অবস্থা হবে ভালো থাকবে কি যার এক মালিক সে ভালো আর যার 50 মালিক সে কখনো আরামে থাকতে পারে না পারে না খুব ভালো করে বুঝুন যারা শিরকের ভিতরে রয়েছেন তাদের মালিক অনেক অমক জায়গায় গেলে বরকত পাবো অমক জায়গায় গেলে کرامত পাবো অমুক জায়গায় গেলে ভালো হয়ে যাবে ওই খান জাহান আলী বাজারের কষ্টপের ময়লা খেলে ভালো হবে অমক গাছের পানি খেলে ভালো হবে অমক পুজি বদ্ধোয়া দিয়ে দিলে অমক পুজি ভালো করে দিলো অনত জানু ও ভীত সব সময় অন্তরস্থি কথা বুঝেন নি আর যে তাওহীদ বুঝে শেষে জানে আমার ভালো মন্দ কল্যাণ অকল্যাণ কারাতে যে আল্লাহ আমাকে মায়ের চেয়ে ভালোবাসেন তার কাছে যেতে কেউ লাগে না আমি সাধ্য মতো তার পথে চলবো ভালো সব কার হাতে ওই বান্দা মানুষের ভিতরে গরিব হতে পারে অসহায় হতে পারে কিন্তু সব মানুষের চেয়ে ওর বুকটা বড় আছে ও কাউকে ভয় পায় কথা বলছেন তো ভাইরা অন্তর থেকে জঞ্জাল বের করে দেন শির্কের বড় ওসিলা হলো বড় কারণ হলো বরকতের আশা যে অমুক জায়গায় গেলে বোধহয় বরকত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হুনাইনের যাচ্ছে সাথে সাহাবিরা মক্কা বিজয়ের পরে নতুন সাহাবিরা একটা বিশাল গাছ আমাদের দেশে একটা বড় গাছ অসত্য গাছ বট গাছ সেখানে কি হয় ভাই মাজার হয় দরগা হয় হিন্দুদের মন্দির হয় মুসলমানদের হয় ঠিক না বড় সড়ো কিছু হলেই ঠিক আরবের কাফেরদেরই অবস্থা বড় একটা বট ওখানে আরবের কাফেররা আরবের কাপের আল্লাহ মানত তারা আল্লাহকে মানত করত করতো হস ওরা করতো তারা বলতো বরকদের সুতো বানতরে বেঁধে আনোয়া ওই পদ দিয়ে যখন যাচ্ছেন তখন কোনো নতুন মুসলমান বললেন আমরা তো মুসলমান হয়েছি হুজুর পদের জাতো আনোয়া আল্লাহ

আল্লাহ রহমত বরকত পাইতে আল্লাহ এবং বান্দার মাঝখানে আর কোন জিনিসের কাছে যাইতে হয় এই চিন্তা করলে আল্লাহ রহমত বরকতের বরত্বকে ছোট করে তা বোঝেন না চাঁদের আলো পেতে সূর্যের আলো পেতে আমার কারোর বাড়িতে ঢুকে দেখা লাগবে চিন্তা করা যায় নাকি ঠিক আল্লাহ রহমত বরকত পেতে বান্দা বান্দিকে কোথাও যেতে হবে শেখার জন্য যেতে হবে কথা বোঝেন না দ্বিতীয় ইমানের দ্বিতীয় অংশ হলো মোহাম্মদুর ঠিক ঠিকঠাক

ডাকলে আল্লাহ খুশি হবে কবুল করবে এই তথ্যটা আল্লাহ তালা ওহির মাধ্যমে কাকে শিখাইছে তাহলে এবাদত করব একমাত্র কার আর এবাদতের তরিকাটা একমাত্র নেব কার কাছ থেকে মাহবুদ একমাত্র আর আমাদের মুর্শিদ হাদি তরিকা শেখানো পদ্ধতি শেখাবেন একমাত্র কে এখানে আমরা ব্যাপক কোনো সমাজে যে কোনো দিনের ব্যাপারে রসুল্লাহ সাল্লাহামকে সামনে না এনে ঝগড়া করে অমুক হুজুর করে অমুক কি কিছু বুঝেনি না সবাই বোঝে সবাই ভুল করতে পারে তবে আমাদের সামনে থাকবেন মোহাম্মদ রসুল্লাহ আমরা আলেমদের কাছে যাব ইমামদের কাছে যাব ফকিদের কাছে যাব হুজুরদের কাছে অবশ্যই যাব। কিন্তু হুজুরদের কাছে যাব কি নিতে হুজুরের তরিকা না নবীজির তরিকা আপনি যাবেন হুজুর আমি ভালো পড়াশোনা জানি না আমি মোহাম্মদ রসুল্লাহামের তরিকায় বাবুদ আল্লাহর এবাদত করে আপনি আমাকে আমি নবীজি সাল্লাহ আল্লাহর এবাদত করে আল্লাহর আপনি এই কথা চিন্তায় আল্লাহ তাল্লাহ সবাইকে তো ফিক দান করুন আমিন বাকি বিষয়গুলো খুব সংক্ষেপে বলব এই যে তাকুয়া তাকুয়ার অনেক দিক আছে আল্লাহর হওয়ার জন্য আমি ছোট্ট ছোট্ট কয়েকটা বিষয় বলবো প্রথম কথা হলো নামাজ প্রথম কথা কি আল্লাহর বলি হওয়ার জন্য সবচেয়ে বড় জিনিস নামাজ আর আমাদেরও সমাজে আপনাদের মুসলমানদের হাতে শুধু নামাজটাই আছে বাকিগুলো হুজুররা দখল করেছে কথা বোঝেন আপনি কোরআন পড়েছেন বকশে দেবে কে আমার আমি মাঝে ই করে বাবা আমি দুই কত কোরআন পড়েছি ওই রমজান মাসে একটু বকশে আসলে আমি যখন আপনি কোরআন পড়েছেন আপনি কার জন্য পড়েছেন মনে ছিল না আল্লাহ মন টের পায়নি বুঝেছে আল্লাহ জেনেছেন যে আপনি আপনার আব্বার জন্য নিয়ে পড়েছেন কিন্তু তারপরেও ওটা আল্লাহ নেননি আপনার আব্বাকে পৌঁছাননি এখনো ঝুলে আছে বাতাসে ভেসে বেড়াচ্ছে আমি বলবো তারপরে যাবে ঠিক না ঠিক না এটা আপনার পড়ার সঙ্গে সঙ্গে চলে গেছে হোজেরে গেছে বলতেই পারেন হোর আমার আব্বা মাঝেও দোয়া করে হোদের এক্সট্রা দোয়া আপনার আল্লাহ যেটা বলছিলাম ভাইরা এই নামাজ আপনার হাতে আছে যেটা কেউ নিতে না আর এটা হুজুরের জন্য না আমাদের সমাজে অনেকেই বলে বলে আরে নামাজ না না ঠিক আছে আমরা ইমান এটাতে মুখে যাই বলি মনে মনে খুশি কারণ নামাজ পড়ে না ইমান ঠিক আছে এই রকম মুসলমান বাংলাদেশে যত বেশি হবে আমরা হুজুরেরা তত উপকৃত কারণ আপনারা কালকে একটু গবেষণা করেন নামাজ যারা পড়েন না তারা অস্থির ছোটখাটো যে কোনো বিপদে অস্থির এটা আপনার খোঁজ নিয়ে দেখেন আর অস্থির হলেই ছেলের অসুখ হয়েছে মেয়ের পেট নামছে গরুর অসুখ হয়েছে মামলা হয়েছে দোকানে বেচা নেই যে কোনো রকমের বিপদ আপদে তারা অস্থির হয়ে তারা জানেন যে আল্লাহ গজব দিয়েছে কিন্তু আল্লাহর কাছে কি করে ডাকবে জানে না সঙ্গে সঙ্গে বিপদের মাত্রা অনুসারে দুইশো দুই হাজার পাঁচশো একটা ছাগল গরু নিয়ে আমাদের পাশেই আছে পাকসি দরবার শরীফে চলে যাবে আমি অন্য কারোর নাম বলে মার খেতে রাজি আমার টাইম নাকি বলেন তাহলে বেনামাজি এই ধরনের মুসলমান বেশি থাকলে আমরাও ভাগের ভাগ বেশি ঠিক আছে আর আমাদের যারা নামাজি বুড়ি তারা কিন্তু অত দেয় মহব্বতের হাতিয়া দশ টাকা থেকে বিশ টাকা আর বিপদের হাতিয়া পদের মাত্রা অনুসারে শত হাজার বা তার বেশি কথা বলছেন তাহলে বেনামাজি মুসলমান সমাজে যত বেশি থাকবে তত আমাদের লাভ কিন্তু প্রথম কথা হলো আপনাদের এই টাকা পয়সাগুলো গুলো লস গেলো দ্বিতীয় কথা হলো ইমানটাও লস গেলো দুই ভাবে একটা নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না আর দুই নম্বর যদি থাকেও বিপদে পড়ে আপনি আল্লাহ রেজে আমার কাছে দৌড়ালেন আজে দাদের কাছে চাইলে কি করে মা করে না কষ্ট পায় না আল্লাহর বান্দা আল্লাহ হয়তো একটু বিপদ দিয়েছে যে বান্দা আমার একটু ডাক বান্দার মন থেকে ময়লা চলে যাক আর ও কি করলো আল্লাহ না ডেকে দৌড় দিল পাখি দর আল্লাহ ইমান নষ্ট হয়ে গেল কথা বুঝতে পাখি যাবেন শেখার সব আর বিপদে পড়লে দশজনও যাবেন আল্লাহ জানে কি হবে যেটা বলছিলাম তাহলে ইমান গেল টাকা পয়সা গেল কিন্তু আসল যে জন্য আপনি দৌড়ালেন ভাই এমনকি আপনাদের সমাজে কেউ আছে বিপদে পড়ছিল একটা ছাগল আমাদের দরবারে দিয়ে আসছিল অন্য যে কোনো দরবারে দিয়ে আসছিল এখন বিপদ কেটে গেছে আর প্রতি বছর দেওয়া লাগে না এরকম আছে আপনাদের এলাকায় প্রতি বছরই দেয় এবং বিপদ থাকে নাকি আমি উল্টো বললাম আর যদি আপনি নামাজ পড়তেন তাহলে কি আল্লাহ রসুল সাল্লাহাম বলছেন আক্রাবা এখন আব্দিন

ধৈর্য ধরে নামাজে দাঁড়িয়ে গেলেন নামাজের শেষ দায় দিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে কাটলেন আল্লাহ সব বিপদ শুধু বিপদে কাটবে না আপনি বিপদে পড়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর অলি হয়ে যাবে কি মজা ভাই ভুল করলেন আপনি বিপদে পড়েছেন আমার কাছে হাও মাও করে পাঁচ হজুর দোয়া করেন বিপদে পড়েছি কি পাইলেন সুই পাইলেন না হয়তো চলে গেল আর আপনি ওই কান্নাটা আল্লাহ বিপদে পড়েছে আল্লাহ কাটিয়ে দাও আল্লাহ কাটবেন আপনার বিপদ চলে যাবে আপনার এই চোখের পানি রসিলে আপনি আল্লাহর অলি হয়ে